হ্যালো এভরিওয়ান, আজকে আমি শেয়ার করছি আমার resin kit. তো এখানে দুটো ব্র্যান্ডের resin আছে। এটি হচ্ছে প্রথম ব্র্যান্ডের resin, আর তার সঙ্গে আছে হচ্ছে হার্ডেনার। আর আর একটা ব্র্যান্ডের এটা resin, আর এটা ছোটোটা হচ্ছে হার্ডেনার। আর তার সঙ্গে আছে হচ্ছে এই কাপগুলো, সেগুলোর মধ্যে আমরা resin আর হার্ডেনার পোর করে সেটাকে মিক্স করে আমরা ইউজ করি। তো এখানে মাপও বলা আছে, এবি হিসাবে মাপ দেওয়া আছে। আর তার সঙ্গে আছে কিচেন রিং, এখানে অ্যাটাচ করার জন্য যে কোনো ধরনের কিছু বানিয়ে অ্যাটাচ করা যেতে পারে। আর এগুলো হচ্ছে স্টিক, যেটা resin মিক্স করার জন্য। আর এগুলো হচ্ছে কালার, যেগুলো resin এর বিভিন্ন জিনিস বানানোর জন্য কালার আলাদা আলাদা করা যেতে পারে। আর এগুলো হচ্ছে গ্লিটার, সেখানে পার্পল, হোয়াইট, সিলভার, পিঙ্ক সব রকমের গ্লিটার আছে। আর আর এটা সিলভার ফয়েল আর গোল্ডেন ফয়েল, যেটা আমরা ইউজ করে থাকি কিছু ট্রান্সপারেন্ট জিনিস বানানোর জন্য। আর তার সঙ্গে আমরা কিছু মোল্ডস দেখে নেব। এইগুলোতে আমরা পেন্ডেন্ট অথবা কিচেন অথবা কোনো প্লেট আমরা বানাতে পারি resin এর সাহায্যে। এই কিটটি কেমন লাগলো, আর যদি কোনো resin এর প্রোডাক্ট দেখতে চাও তাহলে অবশ্যই জানিও।